লাউ তো কাটবো না, খাসির মাংস কাটবো।
দারুণ হয়েছে রে কাজলি।
আমি এক বাটি খেলে আরেক বাটি খাবো।
দারুণ হয়েছে খেতে, নতুন জিনিস খেলাম।
দিদি লাউ গাছটা দেখেছো এখনো কত সবুজ?
হ্যাঁ, অনেকদিন তোর পুরনো গাছ।
হ্যাঁ, গোবরের সারের গুণ দেখেছো কি সুন্দর হয়েছে, একদম ঝাপটা পড়া।
হ্যাঁ,
দিদি পেলে খুঁজে?
না এখনো পাই নাই।
এই দেখো লাউ কাটার জন্য কি নিয়ে এসেছি। লাউ তো কাটবো না, খাসির মাংস কাটবো। হাতের সামনে যা পেয়েছি নিয়ে চলে এসেছি।
কই রে, এখানে একটা লাউ পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ,
কই দেখি,
এটা কেটে নে।
চলো।
একদম গোল না?
হ্যাঁ, লাউ এনে কিন্তু বসে পড়েছি দিদি লাউ কাটতে। আজকে লাউ দিয়ে পায়েস বানাবো। কই গো কাটছো?
হ্যাঁ, বসে পড়েছি। একদম কচি লাউটা আমি ছুলে নিয়েছি ভালো করে। এই সাদা অংশটা আমি ফেলে দেবো এইভাবে কেটে। এইভাবে সবকটা লাউ কেটে নেব।
উনুন ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে জল দিয়ে দেবো।
লাউটা একদম ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন, এইভাবেই আমি ছোট ছোট করে কেটে নেব।
দিদি লাউ কুচানো হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে।
দাও, এবার লাউটা দু মিনিট সিদ্ধ করে নেব। দেখুন দিদি হাতে সুন্দর করে কুচিয়ে নিয়েছে, দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। লাউ থেকে জলটা ছেঁকে নেব। এই দেখুন দারুণ সেদ্ধ হয়েছে। আবার আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম, এবার দিয়ে দেবো ঘি। এবার সেদ্ধ করা লাউটা আমি দু তিন মিনিট ঘিয়ে ভেজে নেব। লাউটা আমি দু তিন মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দেবো গরুর দুধ, একদম খাঁটি কিন্তু আমাদের বাড়িরই।
আর দিচ্ছি ধুয়ে নেওয়া গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিলাম। পায়েসটা সেন্ট হবে ভালো, তার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। ফুটতে শুরু হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এলাচ আর একটা তেজপাতা। উপকরণগুলো দেওয়ার পর আমি পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি চিনি, কাজু, কিশমিশ। এবার দু তিন মিনিট ফুটিয়ে নিই, চিনিটাও গলে যাবে আর আমার পায়েসও রান্না হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি।
দারুণ হয়েছে রে কাজলি।
না দিদি তাড়াতাড়ি তোলো। জানেন তো আজকে আমাদের আলু বিক্রি হচ্ছে, সব দাদারা আলু ভরছে বস্তায়। আজকে দাদারা খেয়ে আপনাদের জানাবে কিরকম হয়েছে।
পায়েস নিয়ে চললাম মাঠে। এই দেখুন আমাদের এখানে আলু ভরছে। কই গো তোমরা পায়েস খেয়ে যাও, চলে এসো এখানে।
কই দাও, আমাকে দাও, আমি দিয়ে দিই সবাইকে। এনে বিকাশ, এনে মামু, এনে বিশ্ব, দাও আরেকটা দাও। নে ভবানন্দ নে। আয় তোরা দুজন আয়, লেট করছিস কেন?
দারুণ হয়েছে খেতে, কি বল?
হুম, খুব ভালো হয়েছে।
দারুণ সুন্দর লাগছে খেতে, খুব সুন্দর।
বিকাশ, পায়েস তো খাচ্ছিস, বলতো এটা কি দিয়ে তৈরি?
হুম, এটাই তো সব কিছু তো বুঝতে পারছি, তার মধ্যে আর একটা কি যেন দেয়া আছে, কিন্তু এটা বুঝতে পারছি না।
বিশ্ব বলো কি দিয়ে তৈরি, বুঝতে পারছো?
হ্যাঁ বৌমা, দারুণ হয়েছে, চমৎকার হয়েছে খাইতে।
হ্যাঁ চমৎকার, খেয়ে নাও।
হ্যাঁ, হুম, খাওয়া মানে আমি এক বাটি খেলে আরেক বাটি খাবো।
মামার খুব ভালো লেগেছে, মামা বলছে আর এক বাটি খেয়ে নেবো।
এটা একটা স্পেশাল জিনিস দিয়ে তৈরি আছে, সেটা হচ্ছে কচি লাউ একবার সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে গোবিন্দভোগ চাল দিয়ে করা হয়েছে। এটা নতুন জিনিস।
নতুন জিনিস খেলাম, অনেক পায়েস খেয়েছি কিন্তু এরকম স্বাদ খাইনি কোনোদিন। এটা আজকে প্রথম খেলাম, খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু।